শুনে আস ভাল লাগবে গতকালকে থেকে আমরা শুরু করছি এক লক্ষ আমের চারা মাধবপুর লাগবে তাও বগুড়া থেকে আনতেছি আমরা আমের চারা এই আম এত মিঠা আপনারা বলতে পারেন যে আম আনবেন কেন কারণ আপনাদের মুখ যদি মিঠা না করি তাহলে তো আপনারা কাজ না করলে আমার বোকা করবেন এই জন্য মুখ মিঠা করার জন্য আম আইনা রাখতেছি আপনাদের স্কুলে স্কুলে আমরা আম বিতরণ করবো আপনারা এটাতে সাথে থাকবেন গান করবেন তারা শুধু আপনার না আমারও পছন্দের শিল্পী আরিফিন রুমি তামান্না হক সাতি খান তারা আমারও পছন্দের শিল্পী আমি করলাম আমার তো বন জামা এই জন্য প্রশংসা করলে আপনারা বলবেন যে বন জামার প্রশংসা করে মনে হয় তো আসলে কিছুদিন আগে আপনাদের কাছে ভোট চাইতে আইছিলাম তা আমরা তো ভোট চাইতে আসি আনন্দ দেওয়ার জন্য খুব কম সময় আসতে পারি গত কিছুদিন আগে ফুটবল খেলায় আসছিলাম আজকে আপনাদের জন্য গানের একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছে আবার কিছুদিন পরে হয়তো কোনো ওয়াজের প্রোগ্রামে আসবো যাতে পাঁচ বছরে একবারই আমরা আসবো আর বাকিটার সময় আপনাদের যে ডিমান্ড এই ডিমান্ড অনুযায়ী যেন আমরা চলতে পারি এই এই চিন্তাটা আমি সময় রাখি আর আরেকটা বিশ্বাস হচ্ছে গিয়ে শুনেন আরিফিন রমি বা যারা যারা গাইবে গান সব সময় এরা প্রতিদিনই কোনো না কোনো জায়গায় গান করে কিন্তু আজকে যখন এরা এই জায়গায় আসছে আপনাদেরকে বুঝতে হবে যে অনেক বেশি ক্যামেরা থাকবে আমাদের চারদিকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে খেয়াল করা হবে যে এই ধরনের আয়োজন আমরা সুন্দরভাবে শেষ করতে পারি কি না সুতরাং আমাদের আচার আচরণ দ্বারা বাইরের মানুষ আমাদেরকে জাজ করবে আমি তো বলছি আপনাদেরকে যে আমি এমপি হওয়ার আগে বলছিলাম যে মাধবপুরকে আমি এমন ভাবে সাজাবো যে বাইরের মানুষ যেন আকাঙ্ক্ষা করে যে এই এলাকায় একটা বিয়ে বা সম্বন্ধ করা যায় কিনা এটার জন্য মানুষ আফসুস করবে আর এখন আমি এমপি হওয়ার পর যদি বিয়ের আলাপ আছে এটা আমার এলাকার মেয়েই হোক ছেলেই হোক কথা বলার সময় বুক ফুলাইয়ে কথা বলবা বলবা যে বুঝে কথা বলো আমাদের এমপি ব্যারিস্টার সুমন আমরা হিসাব করে কথা বলবো যেন তেন জায়গায় আর সম্পর্ক এখন আর করা যাবে না আমরা ভালো ছেলে না হইলে বিয়ে দিব না ভালো মেয়ে ভালো বংশের না হইলে আমরা মাধবপুরে বিয়ে আনবো না আমি বলছি বিশ্বাস রাখেন ব্যারিস্টার সুমন একবার যেহেতু বিশ্বাস করছেন বাকিটা ইতিহাস তৈরি করার দায়িত্ব আমার কাছে ছেড়ে দেন কারণ আমি বিশ্বাস করি যারা ঘাম দিয়ে গোসল করতে পারে তাদের পক্ষে ইতিহাস বদলানো সম্ভব আর তোমরা আমার বাচ্চার মতো প্রতিটা ছেলে মেয়ে তাদের ভবিষ্যৎ দেখার দায়িত্ব আমার শুধু বাবা আমার না আমি চেষ্টা করব প্রতিটা কোথাও যেন আটকাইতে না পারে আপনারা শুনে আস ভাল লাগবে গতকালকের থেকে আমরা শুরু করছি এক লক্ষ আমের চারা মাধবপুর লাগবে তাও বগুড়া থেকে আনতেছি আমরা আমের চারা এই আম এত মিঠা আপনারা বলতে পারেন যে আনবেন কেন কারণ আপনাদের মুখ যদি মিঠা না করি তাহলে তো আপনারা কাজ না করলে আমার বোকা জোখা করবেন এই জন্য মুখ মিঠা করার জন্য আমান না রাখতেছি আপনাদের স্কুলে কোন স্কুলে আমরা আম বিতরণ করব আপনারা এটাতে সাথে থাকবেন এখানে টুটুল ভাই কই টুটুল ভাই আচ্ছা আমাদের বেস্ট সুমন ফুটবল একাডেমির সভাপতি এইখানের সেক্রেটারি সহ আমি আবার হয়তো পরে কথা বলবো আপনাদেরকে বলবো শুধু শৃঙ্খলা বজায় রাখবেন এক সেকেন্ড হচ্ছে গিয়ে যে জায়গা দিয়ে মেয়েরা আসে ভুলেও কোনো ছেলে এই যাবেন না এবং আমি প্রশাসনকে বলবো এদেরকে হাইয়েস্ট সিকিউরিটি দিয়ে এরা দেখবেন গান হবে স্বভাবতই কেউ না কেউ একটু নাচতে চাইবে নাচবেন ওই কোনায় গিয়া আইসা আইসান নাসির কিছু নাই ওই দূরত্ব রাইখা আপনারা আনন্দ করতে চান করবেন আর খেয়াল রাখবেন নামাজের আজান শুরু হওয়ার দুই মিনিট আগে বন্ধ করবেন নামাজ শেষ হওয়ার পরে আবার শুরু করবেন এটা আপনারা যারা স্থানীয় আছেন তারা খেয়াল রাখবেন আর যারা মুরুক বীরা আসছেন সবার প্রতি আমার সালাম রইল এখানে আমাদের সাবেক মেয়র মুসলিম চেয়ারম্যান সাহেব আসছেন আমাদের বাবুল খান সাহেব আসছেন আমাদের দুই বহরা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আলাউদ্দিন সাহেব আসছেন আমাদের এই চৌমনি ইউনিয়নের সেলিম চৌধুরী সাহেব আসছেন এখানে আমার ঢাকার থেকে একজন মেহমান আসছেন আমাদের এই পলাশ ভাই আছে তারপর হচ্ছে কি আমাদের দুই নম্বর এই এক নম্বরের চেয়ারম্যান পারুল ভাই আছে আমার কাউসার ভাই আছে এখানে যারা মুরুখীরা আছেন সবাই আমার যে বয়স অত নাম কেমনে মনে রাখতাম আমি এটা আরও বয়সী হয়তো বেশি কম্বুল হইব আমার হ্যাঁ কামাল চেয়ারম্যান সাহেব উনিও আছেন এখানে আর টুটুল ভাই আসছে আমার মনে হয় বৃষ্টি চলে আসতে পারে এর আগে ভালো ভালো গান হয়ে যাক নাকি কি বলেন তবে শুনো বুট একটুই দিসলাই এবার পাঁচ বছর তার ভাইয়া যাইভাই এই বুটে কত লাভ খালি গান বাজনা খেলা ওয়া চলতোই থাকবো কিতা একটাই কৌ কৌ আচ্ছা দেখবো তোমারে দেখবো আমি আর দিমো দিম আর একটা জিনিস আমারে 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 কেউ ডাকবেন না যারা আমারে চিনে না বাইরের মানুষ এমপি সাহেব ডাকলে ডাকেন কিন্তু আমার মাধবপুরের সোনারঘাটের মানুষ কেউ এমপি সাহেব ডাকবেন না যারা আমার ছোটো তারা সুমন ভাই ডাকবেন আর যারা আমার বড় আমারে সুমন হিসাবে ডাকবেন ব্যারিস্টার সুমন যদি ডাকেন তাও ঠিক আছে কারণ এমপি সাহেব আমার স্বভাব নষ্ট হইব এরপরে আগামী চার বছর পরে যখন আমি আর পাস করতে পারতাম না ধরুন এরপরে মানসের না ডাকলে আমার কষ্ট হইব এরছে বাবা হইলার থেকে এটা বাদ হইবালা তাইলে আমার আর কষ্ট হইতো না কথা বুঝছেন নি ঠিক আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ